একশো চার বছর বয়সীকে নোটিশ পাঠিয়ে সশরীরে SIR শুনানিতে হাজির হওয়ার তলব। পরাধীন ভারতে জন্ম, হাওড়া ব্রিজ তৈরি থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবই দেখেছেন। স্বাধীন ভারতে শুরু হওয়া প্রথম নির্বাচন থেকে ভোট দিয়ে আসছেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন। পূর্ব বর্ধমানের জামালপুর বিধানসভার বত্রিশ বিঘা গ্রামের প্রবীণ শেখ ইব্রাহিম, যার বয়স একশো চার বছর। এই ঘটনায় বত্রিশ বিঘা গ্রামের বাসিন্দা মহলে তীব্র আলোড়ন ছড়িয়েছে। বৃদ্ধর পাশে দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে অমানবিক আখ্যা দিয়ে ক্ষোভ উগরে দিয়েছে বত্রিশ বিঘা গ্রামের বাসিন্দারা। বাংলার তেরোশো উনত্রিশ সালের মাঘ মাসে তার জন্ম। পুরনো উনিশশো পঁচানব্বই সালের ভোটার কার্ডে তার বয়স পঁচাত্তর বছর উল্লেখ করা হয়েছে। শেখ ইব্রাহিমের স্ত্রী আশিমা বেগম আঠেরো বছর আগে প্রয়াত হয়েছেন। ইব্রাহিমের ছয় ছেলে ও দুই মেয়ে। মেয়েরা বিবাহিত। ছেলেরা বত্রিশ বিঘা গ্রামের পাশাপাশি বাড়িতে বসবাস করেন। তারা পরম স্নেহে তাদের বৃদ্ধ বাবাকে আগলে রেখেছেন। বত্রিশ বিঘা গ্রামের বাসিন্দারাও তাদের গ্রামের সব থেকে বয়োজ্যেষ্ঠ শেখ ইব্রাহিমকে অত্যন্ত শ্রদ্ধার আসনে স্থান দিয়ে রেখেছেন। এহেন প্রবীণ শেখ ইব্রাহিমকে আগামী উনত্রিশে জানুয়ারি জামালপুর বিডিও অফিসে সশরীরে শুনানিতে হাজির থাকার জন্য নির্বাচন কমিশনের তরফে নোটিশ পাঠানো হয়। ওই নোটিশে তার বাড়িতে পৌঁছে দেন একশো আটত্রিশ নম্বর বুথের বিএলও শেখ সাবির আহমেদ। নোটিশ পাঠানোর কারণ প্রসঙ্গে তিনি জানান, সম্ভবত তথ্যগত অসঙ্গতি থাকাতেই শেখ ইব্রাহিমের নাম শুনানির নোটিশে ইস্যু হয়েছে। যদিও জামালপুরে কর্মরত কমিশন নিযুক্ত এক প্রতিনিধি জানান, ভোটার তথ্যে ওই প্রবীণ ব্যক্তির নাম শেখ ইব্রাহিম থাকলেও আধার কার্ডে ওনার নাম ইব্রাহিম শেখ বলে উল্লেখ করা রয়েছে।
আমার নাম শেখ ইব্রাহিম। বয়স আমার একশো তিন বছর পার হয়ে গেছে বাবা। যে এক তিনশো এক বছর তিন বছর এক মাসে পড়েছি, মানে তার মানে একশো চার বলা যেতে পারে।
হ্যাঁ,
আমার একশো তিন বছর পূর্ণ হয়ে গেল যে আমার এক মাসে এই এই যে মাঘ, এই মাঘ মাসেই আমার জন্ম।
এক হ্যাঁ। আচ্ছা।
আমাকে আল্লাহ ভাই পাঠিয়েছেন এই পৃথিবীর লোকে আপনাদের কাছে।
একশো চার হচ্ছে পড়েছে।
একশো চার বাংলা তেরোশো উনত্রিশ সালের মাঘ মাসে আমার জন্ম। আর ভারত যখন স্বাধীন হয় তেরো ধরুন ইংরেজি এটা বলছি, মানে উনিশশো ছেচল্লিশ সাল রায়ট হলো হ্যাঁ কলকাতার বুকে। তখন আমার বয়স এই ধরুন তেইশ চব্বিশ পঁচিশ এইরকমের মধ্যে।
হুম।
ভারত ছাড়ো আন্দোলন যখন হলো, গান্ধীজি যখন ভারত ছাড়ো আন্দোলন করলেন, উনিশশো বিয়াল্লিশ সালে তখন আমি কলকাতায় একটা দোকানে সেলসম্যানসের চাকরি করি করতাম। হ্যাঁ, ভারত যখন স্বাধীন তখন তো আমরা উঠতি বয়সের, স্বাধীন যখন হয়েছে তখন ভোট দিচ্ছি, তখন থেকেই ভোট দিচ্ছি। আর কলকাতাতেও দিয়েছি, তখন মেয়র ছিল ফজলুল হক। আমাদের গ্রামের নাম হচ্ছে বত্রিশ বিঘা, জামালপুর থানা আর পিএস মানে পুলিশ স্টেশন যাকে বলে থানা, জামালপুর থানা ও জামালপুর, আর জামালপুর পোস্ট অফিসও জামালপুর।
জামালপুর।
হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমার বুকের মধ্যে হয়ে গেছে।
বলো।
হাওড়ার ব্রিজ যেটা আমরা যা আশা করছি এখন, আপনারা যাচ্ছেন, আমরা যাচ্ছি, সবাই যায়। এটা হতে দেখেছি, থামের কাছে গেছি, থামের গায়ে ওকে হাত দিয়েছি, থাম কত উন্নয়ন ওকে তাকিয়ে দেখেছি, সব দেখেছি বাবু।